নমস্কার, আজকে আপনাদের কাছে একটা রেন্টেড হাউস নিয়ে এসেছি। এইটা অনেক স্পেসিয়াস আছে। প্রথমেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গ্যারেজ রয়েছে, যেখানে আপনি 5 সিটার কার ইজিলি রাখতে পারবেন। 5 সিটার কারগুলো বা টাটা সুমো এখানে রীতিমতো রাখতে পারবেন। অত্যন্ত সুন্দর জায়গা। ঢুকেই কিন্তু অনেক বড় স্পেসিয়াস কমন রুম, দারুণ সুন্দরভাবে কিন্তু কালারিং করা রয়েছে। নর্মাল মেঝে, নর্মাল প্লাস্টারিং করা কিন্তু মেঝে রয়েছে, একদম clean, neat and clean, normal plastering করা মেঝে আছে। তারপরে রয়েছে কিচেন এরিয়া, এটা স্পেসিয়াস কিচেন এরিয়া, সঙ্গে কিন্তু আপনার খাবারের জায়গা। আর ড্রয়িং রুমটা ফাঁকা রয়েছে। এখানে কিন্তু রীতিমতো ওয়াল আলমারি রয়েছে, জিনিসপত্র প্রচুর রাখতে পারবেন। আর লফট স্পেস, গ্যারেজের উপরে রয়েছে লফট স্পেস, যেখানে প্রচুর জিনিসপত্র, এক্সেস জিনিসপত্রগুলো কিন্তু বাড়ির রেখে দিতে পারবেন। আর নিচতলাতেই রয়েছে আর একটা স্টোর রুম, যেখানে আপনার জিনিসপত্র, রান্নার জিনিস, কিচেনের জিনিস সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখার মতো রয়েছে। কিচেনটা একদম পরিপাটি করে সুন্দর রয়েছে। উপরে কিন্তু কিচেনের ইয়েও রয়েছে, যেটা আপনার যেটাকে বলা হয় চিমনি, যেটা দিকে এক্সস্টেড হয়ে গ্যাসগুলো সমস্ত বেরিয়ে যায়, যেটাকে আমরা বলি কুচিনা বা অন্য কিছু চিমনি বলি। এইটা হচ্ছে গিয়ে স্টোর রুমটা দেখতে পাচ্ছেন। স্টোর রুমটা মোটামুটি 8 বাই 8-এর একটা স্টোর রুম রয়েছে, বা এটা 6 বাই 8-এর হবে। আর দোতলায় যদি যান, দোতলায় গেলে কিন্তু আপনারা পাচ্ছেন ওখানে আপনার 3টে বেডরুম পাচ্ছেন। ঢুকেই সিঁড়ি দিয়ে ঢুকেই একটা বড় বেডরুম, তারপরে একটা কমন জায়গা, পাশে টয়লেট, কমন টয়লেট, আর দুটো বেডরুম রয়েছে। আর নিচে রয়েছে আপনার দুটো টয়লেট রয়েছে। অতএব টোটাল কিন্তু এখানে 3টে টয়লেট আছে, 3টে বেডরুম আছে, একটা ড্রয়িং রুম রয়েছে, কিচেন কাম ডাইনিং রুম রয়েছে, একটা স্টোর রুম রয়েছে এবং একটা গ্যারেজ রয়েছে। একদম পুরনো আদলের বাড়ি, যেটা ওল্ড ফ্যাশন হাউস বলা যায়। পুরনো বাড়ি কিন্তু খুব পরিপাটি করে নিট ক্লিনভাবে কিন্তু রাখা। এখানে আপনি একদিকে নর্মাল টয়লেটও পাবেন, যেটা আমরা বাংলা টয়লেট বলি, সেটাও রয়েছে। আবার আপনি দুটো কমোড পাবেন, উপরে একটা কমোড টয়লেট পাবেন এবং নিচেও একটা কমোড টয়লেট পাবেন। পাশ দিয়ে সিঁড়ি বেয়ে গেছে, সিঁড়িটা কিন্তু মোজাইক করা রয়েছে আর বেশ ভালো পরিপাটি করা, কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বাড়ির সামনে কিন্তু রয়েছে বাগান, দু কাঠার উপর ধরুন বাড়িটা রয়েছে আর দু কাঠার মতো জায়গায় বাগানটা রয়েছে। অতএব অত্যন্ত সুন্দর এই যে প্রপার্টিটা রয়েছে, এটা কিন্তু উনি রেন্টের জন্য দেবেন। Kalyani B ব্লকে আছে, B1-এ আছে। এখান থেকে Kalyani সীমান্ত স্টেশন মাত্র 500 মিটারের ডিস্টেন্স। আপনি 5 থেকে 7 মিনিট হেঁটে গেলে Kalyani সীমান্ত স্টেশন আছে। আর বাস রোড, যেটা 27 নম্বর বাস রোড, অটো টোটো স্ট্যান্ড, সেটা 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ, 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ। দেখতে পাচ্ছেন সিঁড়িটা পুরো মোজাইক করা রয়েছে।
আর সামনের যে গার্ডেনটা, সেটা রাতের বেলা ভিডিওটা তোলার জন্য আমরা আপনাদেরকে গার্ডেনটা দেখাতে পারলাম না। সুন্দরভাবে গার্ডেন আছে, পরিপাটি করে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে ওঠার সময় কিন্তু একটা ঠাকুর ঘর রয়েছে সিঁড়ির ল্যান্ডিংয়ে, মানে প্রথম সিঁড়ির ল্যান্ডিংটায় কিন্তু এখানে ঠাকুর ঘর রয়েছে, আপনি পুজো দিতে পারেন। তাহলে এখানে কিন্তু বেশ মানে 3টে বেডরুম, নিচতলায় drawing room, একটা স্টোরেজ, সাথে ঠাকুর ঘর। আর আমাদের দোতলায় গিয়ে, এই যে আমরা যে যাচ্ছি, দোতলায় গিয়ে কিন্তু আমাদের 3টে বেডরুম রয়েছে। আর দোতলাটা কিন্তু পুরোটাই মোজাইক করা রয়েছে। পুরোনো আমলে যেটা তখন টাইলস বা টাইলসের চলটা অতটা ছিল না, মার্বেল ছিল আর মোজাইক ছিল, এখানে কিন্তু মোজাইক করা রয়েছে। আর জানলা দরজা একেবারে খোলা, চতুর্দিক দিয়ে খোলা, আলো বাতাসের কোনো অভাব হবে না। অনেক মানে পুরো দেয়াল জুড়েই প্রায় জানালা রয়েছে। অতএব সেদিক থেকে এই বাড়িটা যারা আসবেন, এবং ওয়াল আলমারি রয়েছে প্রচুর জায়গায় জিনিসপত্র রাখার জন্য। অতএব আপনারা এই বাড়িটা এলে কিন্তু একদম নিজের মতো থাকতে পারেন। একদম বাংলো প্যাটার্ন বাড়ি, পুরোপুরি bungalow pattern old fashion house, bungalow pattern old fashion house. অতএব এই বাড়িটার জন্য কিন্তু আপনারা ইমিডিয়েট আসতে পারেন, এসে কিন্তু দেখবেন, দেখার পরে যদি আপনাদের সব দিক ভালো লাগে, পছন্দ হয়, তারপরে কিন্তু ওনারের সঙ্গে কথা বলবেন। আর এই বাড়িটার কিন্তু টোটাল প্রায় 2000 স্কোয়ার ফিট আছে বিল্ড আপ এরিয়া। আর এর রেন্ট আছে 17,000 টাকা, মালিকের আস্কিং প্রাইস 17,000 টাকা আছে। আপনি এসে কথা বললে হয়তো বা কিছুটা কমতে পারে, সেটা মালিক এবং আপনার সঙ্গে দুই মালিক আপনারা কথা বলবেন, কথা বলে তারপরে নেবেন। আর আমরা কিন্তু এই প্রপার্টির ক্ষেত্রে একটা ব্রোকারেজ ফি নিয়ে থাকি। আমাদের ব্রোকারেজ ফিটা হচ্ছে 1 মান্থের ব্রোকারেজ ফি আমরা নিয়ে থাকি। অতএব এই বাড়ির জন্য আপনারা ইমিডিয়েট আসবেন। এটা মালিকের ক্ষেত্রে কিন্তু মালিক উনি যিনি বাড়ির মালিক ওনার, উনি নেবেন হচ্ছে গিয়ে এক মাসের অ্যাডভান্স ওনার ওটা থাকবে, আর এক মাসের রানিং মাসের পয়সা ইন অ্যাডভান্স দিতে হবে, 2 মাসের পয়সা আর আমাদের এক মাসের ব্রোকারেজ ফি আছে। আর বিভিন্ন প্রপার্টির জন্য আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে 8583819122, 8583819122। আমাদের আরেকটা নাম্বার 9477955988, 9477955988। আপনারা ইন্ডিপেন্ডেন্ট এই হাউসটা কিন্তু নিজেরা এসে নিজেদের মতো থাকতে পারবেন। যাদের বাজেট আছে 17,000 টাকা কিন্তু এর রেন্ট আছে, যাদের বাজেট আছে গ্যারেজ সহ ফাঁকা বাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে। প্রয়োজন বোধে কিন্তু আপনারা ড্রয়িং রুমেও থাকতে পারবেন। অতএব অত্যন্ত সুন্দর এই বাড়ির জন্য আর দেরি করবেন না, ইমিডিয়েট আসুন, দেখুন এবং কথা বলুন। আর যারা বিভিন্ন প্রপার্টি এখনও রেন্টে দিতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে উপযুক্ত কাস্টমারের ব্যবস্থা করে দেবো। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাতে লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাবেন, একটা নোটিফিকেশান যাবে, দেখতে পারবেন ভিডিওগুলো। সবাই ভালো থাকুন, have a nice day, bye.